আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। যে কারণে রোজাদাররা কখনোই পেটের পীড়াদায়ক রোগে ভুগেন না। জাপানের বিজ্ঞানী ইয়োশিনোরি ইয়োশোমি, উনি এই রোজা নিয়ে গবেষণা করে দেখেছেন রোজার অন্যান্য সব অনেক ধরনের এই উপকারিতা আছে, আত্মিক, শারীরিক, মানসিক অনেক ধরনের উপকারিতাই আছে। কিন্তু পাশাপাশি রোজার যে শারীরিক যে উপকারিতা সেটা হলো যে আপনার এই যেই শরীর, আমাদের যে পেট, এই পেট কখনো খালি থাকে না, পেট সবসময় রানিং থাকে। কারণ পেট খাওয়া দাওয়া করলে পেট চলতে থাকে। কিন্তু এই 11 মাস আমরা যখন পেটে খাওয়া দাওয়া করি তখন পেটের ভিতর অনেক ধরনের ব্যাকটেরিয়া জন্মায়। এই ব্যাকটেরিয়া দূর করার জন্য আমরা যে রোজাটা রাখি, ভোর রাতে খাওয়া দাওয়া করে সারাদিন না খেয়ে সন্ধ্যার দিকে যখন খাই, তো এই সারাদিনে ওই জীবাণুগুলোকে পেটে ওই জীবাণুগুলোকে খেয়ে ফেলে। যার দরুন যারা রোজা রাখেন দীর্ঘ এক মাস রোজা রাখার দরুন তাদের এই জীবাণুগুলো খেয়ে পেটকে রিস্টার্ট মারে। আপনি দেখবেন যে যারা রোজা রাখে তারা ছাড়াও আপনার তারাও যদি আপনার 11 মাসের শেষের দিকে, মানে রোজার আগের কিছু দিন দেখবেন আপনার খাওয়া দাওয়া অত ভালো লাগে না, গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দেয়। কিন্তু আবার রোজা রাখার পরে দেখবেন যে আল্লাহর রহমতে পুরো দস্তুর খাওয়া দাওয়া আর চাহিদা অনেক বেড়ে যায়, আর খাওয়া দাওয়া করতে মানে খুব তৃপ্তি পাওয়া যায়, যেটা যারা রোজা রাখে না তারা এই তৃপ্তি সম্পর্কে জানে না। তো এমন অনেক দেখা যায় মুসলমান এবং বিধর্মী অনেকদেরকে দেখা যায় যে ওরা এই মানে পেটের পীড়াদায়ক রোগে ভোগার একমাত্র কারণই হলো রোজা না রাখা। রোজা না রাখার দরুন তারা এই সমস্ত পেটের সমস্যায় ভোগেন। বিভিন্ন ধরনের গ্যাস্ট্রিকের ওষুধ খেয়েও কাজ হয় না, বিভিন্ন ডাক্তার টাক্তার দেখানোর পরও কাজ হয় না। তো যারা এই পেটের পীড়াদায়ক রোগ থেকে মুক্তি পেতে চান তারা এই সিস্টেমটা ফলো করতে পারেন। তাহলে কি হবে, আপনার মানে খাওয়া দাওয়া পেটটাও অনেক সুন্দর হবে। আর হলো মুসলমানদের অনেক কিছুই আপনার বিধর্মীরা ফলো করতেছে, যেমন মুসলমানি জিনিসটাও আপনি দেখেন যে যেই বাড়তি যে চামড়াটা থাকে ওটা না থাকলে, ওটা যদি থাকে তাহলে ওটা ক্যান্সারের সম্ভাবনা থাকে, সেক্স পাওয়ারের ক্ষেত্রেও এটা উপকার হয় না। তো আল্লাহ তাআলা আমাদেরকে যে বিধানগুলো দিয়েছেন এটা আমাদের উপকারার্থে দিয়েছেন, যদি আমরা না বুঝি তাহলে তো আর হলো হবে না। এজন্যই যারা এই মানে পেটের পীড়াদায়ক রোগ থেকে মুক্তি পেতে চান তারা এই সিস্টেমটা ফলো করে দেখতে পারেন যে রোজা রাখলে দেখবেন যে আল্লাহর রহমতে খাওয়া দাওয়ার সমস্যা। অতএব আমরা যদি আমাদের পেটের পীড়াদায়ক রোগ থেকে মুক্তি পেতে চাই তাহলে রোজার মাসে রোজা রাখার জন্য চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, আমিন।